এই নতুন রাজনীতি হবে ছাত্রদের, এই নতুন রাজনীতি হবে কৃষকদের, এই নতুন রাজনীতি হবে আপামর নিপীড়িত জনতার। আমরা জাতীয় পার্টি, আমাদের বিরুদ্ধে ব্যাপক ষড়যন্ত্র হয়েছে, সব সময় হয়েছে, সামনেও হবে।
মোবাইলটা নামান।
আমার দৃঢ় বিশ্বাস, সকল ষড়যন্ত্র ভেদ করে আমরা সামনের দিকে আগাবো যদি আপনারা আমাদের পাশে থাকেন। আপনারা আমাদের পাশে আছেন? আন্দোলন সংগ্রামে আপনারা রাজি আছেন? আমরা দেশের স্বার্থে রাজনীতি করি, আমরা গণতন্ত্রের স্বার্থে রাজনীতি করি, আমরা অন্তর্ভুক্তিমূলক রাজনীতির স্বার্থে রাজনীতি করব, আমরা দেশে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য রাজনীতি করব, আমরা এরশাদের আদর্শের জন্য রাজনীতি করব, আমরা ক্ষমতার বিকেন্দ্রীকরণের জন্য রাজনীতি করব। আমাদের এই রাজনীতি করতে গিয়ে যদি আমাদের রক্ত দিতে হয় আমরা রক্ত দিব, যদি আমাদের রাজনীতি করতে গিয়ে জেলে যেতে হয় আমরা জেলে যাব।
আপনার সরেন না, আপনি সরেন, বসেন, মোবাইলটা নামান ভাই, মোবাইলটা নামান।
যদি রাজনীতি করতে গিয়ে আমাদের অনেক ষড়যন্ত্রের শিকার হতে হবে, ষড়যন্ত্রকারীদের দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। শ্রমিক পার্টি আজকে শপথ করবেন, যারা জিএম কাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তারা দেশের শত্রু, তারা গণতন্ত্রের শত্রু, তারা তোষামোদতন্ত্রের জনক, তারা এরশাদের শত্রু। তাদের বিরুদ্ধে আমরা কড়া জবাব দেব ইনশাল্লাহ। শ্রমিক পার্টি সহ সকল অঙ্গ সংগঠন নিয়ে নতুন ধারার জাতীয় পার্টি হচ্ছে, নতুন ধারার রাজনীতি হবে। সেই নতুন ধারার রাজনীতি বাংলাদেশকে পথ দেখাচ্ছে, সামনেও ইনশাল্লাহ পথ দেখাবে।
কালো দেখা এমনি কালো মানুষ
ভাইরা আমার, আমি অস্বীকার করব না, আপনাদের আত্মত্যাগের তুলনায় প্রাপ্তি অনেক কম।
পরে এডিট করে ঠিক করে।
জাতীয় পার্টি দীর্ঘদিন ক্ষমতার বাইরে, আজকে প্রায় 35 বছর জাতীয় পার্টি ক্ষমতার বাইরে। বাংলাদেশে যে বড় দলগুলো আছে তারা কেউ 35 বছর ক্ষমতার বাইরে ছিল না, আওয়ামী লীগও ছিল না, বিএনপিও ছিল না। আমরা 35 বছর ক্ষমতার বাইরে থাকা সত্ত্বেও আজকে শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে আবির্ভূত হচ্ছি ইনশাল্লাহ। আমাদের পোড় খাওয়া রাজনীতিবিদ আছে, আমাদের প্রজ্ঞাবান রাজনীতিবিদ আছে, ভোট করা রাজনীতিবিদ আছে, তাদের সকলকে নিয়ে সামনে আমরা নতুন বাংলাদেশ গড়ব, এরশাদের বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ। মহাসচিব হিসাবে আপনাদের প্রতি আমার অঙ্গীকার থাকলো, শ্রমিক পার্টি গঠনমূলক যখন যে রাজনৈতিক কর্মসূচি করতে চাবে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাল্লাহ। শ্রমিক পার্টির প্রতি আহ্বান থাকবে যে সুনামের সাথে এই পার্টি চলে আসছে, চাঁদাবাজির কোনো অভিযোগ নাই, টেন্ডারবাজির কোনো অভিযোগ নাই, দখলদারির কোনো অভিযোগ নাই। আমরা আপনাদেরকে নিয়ে গর্বিত, আমরা যেন আপনাদেরকে নিয়ে সামনে সারা জীবন এভাবে গর্বিত থাকতে পারি। আপনাদের মধ্যে থেকে দাবি উঠেছে শ্রমিক পার্টি থেকে একজন সংসদ সদস্য, আমি তো মনে করি শ্রমিক পার্টি থেকে একাধিক সংসদ সদস্য হওয়া প্রয়োজন।
তবে এটা তো মহিলা আসনের মতো না। আমরা চাই আপনারা আসন সিলেক্ট করেন, প্রার্থী তৈরি করেন, আমরা চেয়ারম্যান স্যারের সাথে কথা বলে সবুজ সংকেত দিয়ে দিব, সেই প্রার্থীকে সকলে সহযোগিতা করেন, ইনশাল্লাহ সুষ্ঠু ভোটে সেই প্রার্থী পাশ করবে ইনশাল্লাহ। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে একসাথে আমাদের প্রায় 6টি প্রোগ্রাম, ছোট বড়, এরপর একটি বড় প্রোগ্রাম আছে, সেখানে আপনারা সকলে থাকবেন। আজকে একটা টার্নিং পয়েন্ট রাজনীতি হবে জাতীয় পার্টির ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে, গণতন্ত্রের ইতিহাসে। এই ঐতিহাসিক দিনে আপনারা আজকে সঙ্গী, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ।
ভাই, হাতটা নামান।
আপনারা সকলে দূর দূরান্ত থেকে এসে এই প্রোগ্রামটিকে সফল করেছেন। এর মাধ্যমে জাতীয় পার্টি নবধারায় উন্মোচিত হবে, নববলে বলিয়ান হবে। যা পার্টির কর্মী ছাড়া কোনো পার্টি শক্তিশালী হতে পারে না। ভোটার, কর্মী সব মিলিয়ে একটা পার্টির শক্তি। আমরা এই কর্মী বান্ধব রাজনীতির দিকে জাতীয় পার্টিকে নিয়ে যাব। আপনারা ইনশাল্লাহ দেখবেন যত দিন যাবে জাতীয় পার্টি শক্তিশালী হবে, যত দিন যাবে জাতীয় পার্টি গুরুত্বপূর্ণ হবে, যত দিন যাবে জাতীয় পার্টিকে ছাড়া দেশের রাজনীতি চলবে না। আজকে আপনাদের এখানে ঘোষণা দিচ্ছি, জাতীয় পার্টিকে ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, জাতীয় পার্টিকে ছাড়া কোনো রাজনৈতিক সংস্কার হবে না, জাতীয় পার্টিকে ছাড়া যে রাজনৈতিক সংলাপ হচ্ছে আমরা সেটাকে ভ্রান্ত সংলাপ মনে করি, সেই সংলাপ টেকসই হবে না। আমি দেশকে বাঁচানোর জন্য সকলকে সাথে নিয়ে ঐক্যমত সৃষ্টির মাধ্যমে এ দেশ রক্ষা করার জন্য সরকারের কাছে আকুল আবেদন জানাবো। এটি দেশ বাঁচানোর আবেদন, এটি দেশ রক্ষার আবেদন, এটি গণতন্ত্র রক্ষার আবেদন। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা সকলে অসাধারণ একটি আয়োজন করেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আবার দেখা হবে। শ্রমিক পার্টিকে আহ্বান জানাবো অতি সত্বর আরো একটি বড় হল রুমে আরো বড় পরিসরে আপনারা কর্মী সমাবেশ করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।